আপনি কি কখনো দুধের উপত্যকা দেখেছেন, বা এমন কোনো ভ্যালি যেখানে দুধের একটা ধারা বয়ে চলেছে? দেখেননি তো? আপনাদের একটা গল্প বলি, শুনুন। বহু বছর পূর্বে kashmir এর এক বিখ্যাত কবি ও সাধক শেখ উল আলম শেখ নূর উদ্দিন নুরানি একটি উপত্যকায় এসে উপস্থিত হন এবং যখন তার নামাজ পড়বার সময় হয় তখন অজু করবার জন্য তিনি জল খুঁজে বেড়ান। জল খুঁজে না পেয়ে মাটিতে তার লাঠি দিয়ে একটি আঘাত করেন এবং সেখান থেকে দুগ্ধধারা প্রবাহিত হতে থাকে। কিন্তু তিনি তখন দুগ্ধকে বলেন যে দুধ শুধুমাত্র তেষ্টা মেটানোর কাজে আসবে, অজু করবার জন্য কাজে আসবে না। অজু মানে নামাজের আগে যে শুদ্ধিকরণের পদ্ধতি থাকে সেটিকেই অজু বলা হয়। ঠিক সেই মুহূর্তে দুধ পরিবর্তিত হয়ে গেল জলধারায়। এই থেকেই এই উপত্যকার নাম হয়ে পড়ল doodhpathri. আগে হ্যাঁ, kashmir এ আমাদের শেষ দিনে আমরা ঘুরতে যাচ্ছি doodhpathri, the valley of milk. Doodhpathri ভ্যালিটা ওপর থেকে পুরোটা দেখা যায়, একটা স্পট রয়েছে, সেখান থেকে দেখলে সত্যি সত্যি আপনার মনে হবে যে নদীটি যেটা বয়ে চলেছে সেটি বুঝি কোনো দুগ্ধধারাই বয়ে চলেছে। <laughs> আমরা doodhpathri যাওয়ার সময় কখনো আশা করিনি যে বরফ দেখতে পাব, কিন্তু doodhpathri পৌঁছানোর আগে থেকেই রাস্তায় আমরা অল্প অল্প বরফ কিন্তু দেখতে পাচ্ছি। তাতে আমার উত্তেজনা আরও বেড়ে গেছে। doodhpathri শ্রীনগর থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বাডগাম জেলায়, এবং সত্যিকারের একটা স্বস্তি পেয়েছি এটা শুনে ড্রাইভারের কাছে যে এইখানে যেতে গেলে আপনাকে কোনো প্রাইভেট ক্যাব করতে হবে না। জুলাই আগস্ট মাসে আসলে doodhpathri পুরো সবুজ হয়ে ঢাকা পড়ে থাকে মাঠগুলো, এবং বিভিন্ন ধরনের ফুল দেখতে পাওয়া যায়, যার মধ্যে ডেইজি এক রকমের আছে। এবং doodhpathri থেকে বিভিন্ন জায়গায় ঘোড়ায় করে আপনি ট্রেকিংয়ে যেতে পারেন। এখানে ট্রেকিং স্পটের লিস্ট দেওয়া আছে। এবং আমরা ফাইনালি পৌঁছে গেছি doodhpathri. আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি শালিগঙ্গা নদীর ধারে। এই শালিগঙ্গা নদীকেই দুগ্ধ ধারার মতো দেখতে লাগে। আর আমি তো বরফ দেখেই পাগল হয়ে গেছি, চারিদিকে বরফ আর বরফ। মনে মনে ঠিকই করে রেখেছিলাম যে আজকে আমি প্রচুর সময় কাটাবো দুধপাত্রিতে, কারণ আজকেই আমাদের kashmir এর শেষ দিন এবং অনেক স্মৃতি নিয়ে কলকাতায় বাড়ি ফিরে যাব। তাই নেমে যাচ্ছি শালিগঙ্গা নদীর বেডের ধারে। নভেম্বর মাসের আঠেরো তারিখে এত বরফ পেয়ে নিজেকে সত্যি সৌভাগ্যবান বলেই মনে হচ্ছে।
আজকে আমাদের শ্রীনগর থেকে লাস্ট সাইট সিইং এর ট্রিপ। আমরা চলে এসেছি দুধপাত্রিতে। এটি হচ্ছে শালিগঙ্গা নদী এবং এই জায়গাটার নামকরণই হয়েছে এই কারণে, যখন নদীটা বয়ে চলে মনে হচ্ছে যেন দুধের একটি ধারা বয়ে চলছে। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আর চারিদিকে শুধু বরফ বরফ আর বরফ। অসাধারণ দৃশ্য, পুরো ভ্যালিটাতে পুরো বরফে ভর্তি। যেহেতু আমরা শীতের শুরুর দিকে গিয়েছি, তাই নদীর এত সুন্দর জলধারা বয়ে যেতে দেখতে পাচ্ছি। ডিসেম্বর জানুয়ারিতে গেলে doodhpathri পুরোপুরি বরফে ঢাকা পড়ে যায় এবং নদীটিও বরফ হয়ে জমে যায়, একটা গ্লেশিয়ারের মতো। এখান থেকে ট্রেকিং করে আরেকটু উপরের দিকে ঘোড়ায় করে গেলে বিভিন্ন গ্লেশিয়ার দেখতে পাওয়া যায়। আমি তো নদী দেখলেই খুশি। যারা আমার আগের ভিডিওগুলি দেখেছেন kashmir এ, তারা জানেন যে আমি নদী দেখলেই অস্থির হয়ে যাই এবং যথারীতি বাবা মার চিৎকার, বকা, মানা কোনো কিছু না শুনে আমি নদীর কাছে চলে গেছি। একটুখানি ভয়ে ভয়ে পেছনে তাকাচ্ছি, মা চিৎকার করেই যাচ্ছে, তাও আমি সেই জল নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছি এবং বরফ গলা জল, আঙ্গুল একেবারে ঠান্ডায় জমে গিয়ে ব্যাঁকা হয়ে যাওয়ার জোগাড়, তাও আমি জল নিয়ে খেলে যাচ্ছি, খেলেই যাচ্ছি, আর বাবা ডেকেই যাচ্ছে, আর আমি বাবার কথা উপেক্ষা করে খেলেই যাচ্ছি। আর কি, এই তো শেষ দিন, যা মজার করে নিই।
এখন আমরা নদীর বেডে একদম নেমে চলে এসেছি। দেখুন নদীটা পুরো জমে আছে, একটু একটু করে বরফ গলছে আর তলা দিয়ে জলটা বয়ে যাচ্ছে। আমি একদম এই জিনিসটা দেখার জন্যেই নদীর বেডে নেমেছি।
আমরা কলকাতাবাসী সারা বছর প্রখর গ্রীষ্মের তীব্র দাবদাহ সহ্য করি, তাই কোথাও একটু বরফ দেখলেই আমরা অস্থির হয়ে যাই এবং বাঙালি ছুটে ছুটে পাহাড়ে চলে যায় বরফ দেখতে, স্নোফল দেখতে। স্নোফল তো আমরা দেখতে পাইনি, তবে বরফ প্রচুর দেখতে পেয়েছি এবং সত্যি নিজেকে সৌভাগ্যশালী মনে করি যে আমরা kashmir এ গুলমার্গ, জিরো পয়েন্ট, doodhpathri এসব জায়গায় আমরা প্রচুর বরফ পেয়েছি। তারপর যখন খবরে শুনি যে ডিসেম্বর জানুয়ারিতে সেরকমভাবে পর্যটকরা বরফ দেখতে পাননি, খুবই খারাপ লাগে। চলুন এবার একটুখানি বরফ নিয়ে খেলা যাক। নদীর বেড থেকে উপরের দিকে উঠে যাচ্ছি একটু বরফ নিয়ে খেলার উদ্দেশ্যে।
আমরা উঠতে উঠতে আর একটুখানি উপরে এসেছি, এখানে আরো বরফ, দেখুন কত বরফ। এখানে সবাই মিলে বরফ নিয়ে খেলছে আর ছবি তুলছে, মানে এত আনন্দ হচ্ছে যে কি বলবো। ফাইনালি বরফ দেখতে এসেছিলাম kashmir এর নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে লোকে বরফ দেখতেই আসে, আর বরফ দেখতে পেয়েছি, ওটা মনে আনন্দের সীমা নেই।
নদী পার করে ওপারে যাওয়ার একটাই ভরসা, একটা গাছ কেটে সেটাকেই ব্রিজ বানিয়ে দেওয়া হয়েছে। বেশ রোমাঞ্চকর ব্যাপার কিন্তু। তারপর আমরা উঠলাম ওপরের দিকে একটু বরফের খোঁজে। মানুষের পায়ে পায়ে বরফ যা নোংরা হয়ে গেছে, ওই বরফ তো আমি কিছুতেই হাতে নেব না, তাই আরেকটু ওপরের দিকে উঠে যাচ্ছি একটু পরিষ্কার বরফের খোঁজে। মা যাচ্ছে আমারও আগে আগে, আমি কি খেলবো, আমার মা আরও বেশি খেলার জন্য উৎসাহী। দেখুন দেখুন আমার মা আরও উপরে উঠে যাচ্ছে। বাবা আমার মায়ের ছবি তুলতে ব্যস্ত, মা বসে পড়েছে একটা সুন্দর পাথর দেখে, সেখানে বাবা মাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে, আর আমি বরফের ছবি তুলছি এবং খেলছি বরফ হাতে নিয়ে। বরফ খেলতে খেলতে হঠাৎ কানে এলো খুব সুন্দর হিন্দি গান। তাই একটুখানি পিছন ঘুরে দেখলাম একটি প্রবীণ ট্যুরিস্টের দল সবাই মিলে কি সুন্দর গান করছে। থাকতে না পেরে বরফ খেলা ছেড়ে দিয়ে তাদের সাথে আমিও জয়েন করে গেছি। বিশ্বাস হচ্ছে না? দেখতে পাবেন একটু পরেই, দেখবেন যে আমি সব খেলাধুলো ছেড়ে চলে গেছি তাদের সাথে গান করতে।
है मेरी रब से मुझे आशिकी में सबसे तेरी आशिकी पसंद आए, मेरी आशिकी पसंद आए। ये
Fantastic!
Thank you.
My fellow tourists, हम doodhpathri में मिले हैं। ये लोग गाना गा रहे थे, देख के मैं इतना खुश हो गई कि मैं इनके साथ ज्वाइन हो गई।
अभी एक लाइन गाओ।
अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो मैं हूँ कौन। अरे दीवानो मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन। दुश्मन की नजरों ने मुझको यहाँ जो भी माना है, मैं वो नहीं, मैं वो नहीं। तुम जानो ना जानो मैंने तो जाना है, महफिल में रहता है कौन, मैं हूँ कौन।
আমাদের ট্রিপের শেষ দিনে একটা অসাধারণ স্মৃতি তৈরি হলো।
নদীটা পার করে ওই পারে যাব, গিয়ে দেখি বাবা মা অলরেডি ওই পারে চলে গেছে। আমি যে ব্রিজটা পার হয়ে যাব সেই ব্রিজে একটা বিরাট লম্বা লাইন পড়ে গেছে মানুষের পারাপার করবার জন্য। অপেক্ষা করছিলাম। ব্রিজটি যেহেতু খুবই সরু, তাই ওয়ান ওয়ে করে লোক ছাড়া হচ্ছে, এক পাশের লোক একবারে ছাড়া হয়। তাই একটু অপেক্ষা করার পর যখন ফাইনালি ব্রিজে ওঠার টাইম পেলাম, তখন বেশ ভয়ে ভয়েই ব্রিজে উঠলাম। সবাই উঠছে সেই দেখেই আর কি আমিও উঠলাম। উঠে ভাবলাম যে এখান থেকে যদি কোনোভাবে আমি পড়ি, একেবারে স্ট্রেট নদীতে তো পড়বই, তার সাথে যে পাথরগুলো আছে সেখানে পড়ে হাড় গোড় ভেঙে একদম একসা হয়ে যাবে। আর কিছু ট্যুরিস্টের কথা তো না বললেই নয়, তারা এরকম একটা পলকা ব্রিজের একেবারে মাঝখানে দাঁড়িয়ে সেলফি তুলছেন, তারা ছবি তুলছেন এবং কোনো মানুষকে সাইড দেবেন না।
doodhpathri তে এসে ভুট্টা খাচ্ছি, গরম গরম সুইট কর্ন। হুম, এখানকার একটা স্পেশাল চা খেতে এসছি। সে চাটা নুন দিয়ে বানানো হয়, সেটার নাম নুন চায় বলে লোকাল লোকজন। এটা পুরো বুঝতে পারছেন কিনা জানি না, বাট পুরো পিঙ্ক কালারের চাটা, একদম পুরোটাই পিঙ্ক কালার। মানে এই টেস্টটাকে কিভাবে ডিফাইন করব আমি জানি না, মানে একটা পিকিউলিয়ার পিকিউলিয়ার টেস্ট লাগছে। মানে নুন দেওয়া দুধ খাচ্ছি বলে মনে হচ্ছে, মানে একটা মানে অদ্ভুত চায়ের মতো লাগছে না, নুন দেওয়া দুধের মতো লাগছে কেমন একটা। তাও একটা লোকাল জিনিস একটা ট্রাই করছি, ফার্স্ট টাইম এখানে এসছি, দেখছি নুন চায় খেয়ে কেমন লাগে।
নুন চায় খেয়ে আমার ব্যক্তিগতভাবে একেবারেই ভালো লাগেনি। তার থেকে নর্মাল যে কাশ্মীরি কাহওয়া হয় সেটা আমার খুব ভালো লেগেছে। অথেন্টিক কাশ্মীরি কাওয়া অলমোস্ট বাইশখানা মশলা দিয়ে তৈরি হয়। নুন চায় খেয়ে আমরা শেষ করলাম আমাদের স্মরণীয় ভূস্বর্গে ভ্রমণ। ভূস্বর্গে ভ্রমণের দশটি পর্ব আপনারা অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন লাগলো।